ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি মেয়ের ইসলাম গ্রহণ করার গল্প বলবো। এই মেয়েটির নাম হলো এমিলি, বয়স 26। একজন উচ্চশিক্ষিত জ্ঞান পিপাসু নারী। ছোটবেলা থেকেই প্রশ্ন তার সঙ্গী, কেন আমি এখানে? জীবন মানে কি? মৃত্যুর পর কি? তার পরিবার খ্রিস্টান হলেও সে কোনো ধর্ম পুরোপুরি বিশ্বাস করতে পারেনি। সবসময় একটা শূন্যতা অনুভব করত। একদিন তার ইউনিভার্সিটিতে একটি ধর্ম ক্লাস ইসলাম নিয়ে আলোচনা হচ্ছিল। মিডিয়ায় দেখেছে ইসলামের বিরুদ্ধে অনেক কিছু, কিন্তু সেদিন প্রথমবার কোরআনের কিছু আয়াত পড়া হয় ক্লাসে। সে থমকে যায়, এগুলো এত গভীর আর পরিষ্কার কেন? তখন এমিলি বলতেছে, আমি জানতাম আমাকে আরও জানতে হবে। আমি কোরআনের অনুবাদ কিনে ফেললাম। এমিলি সে পড়তে শুরু করলো। প্রতিদিন একটু করে সূরা আল ইখলাসে সে আবিষ্কার করলো আল্লাহর ধারণার অসাধারণ সরলতা। আল্লাহ এক এবং অদ্বিতীয়, অদ্বিতীয়, এটা আমরা সবাই জানি। এমিলি কেঁদে ফেলল সূরা মেরিয়াম পড়ে। এক মা ও নবীর গল্প, এত সৌন্দর্য, এত সম্মান। এমিলি মনে মনে বলতেছে, আমি বুঝতে পারছিলাম আমি যা খুঁজছিলাম এতদিন সেটা তো এখানেই ছিল। সত্য, শান্তি, যুক্তি, অনুভব। প্রথমে সে ইউটিউবে শেখ ওমর সোলেমান নোমান আলী খন্দের লেকচার শোনে। সে সাহস করে কয়েকজন মুসলিম বন্ধুর সাথে কথা বলে, প্রশ্ন করে যে ভয় পায় না। আর প্রতিবারই তার প্রশ্নের উত্তর পায় এমনভাবে যেন সব কিছু পরিষ্কার হয়ে যায়। একদিন শুক্রবার সে সিদ্ধান্ত নেয়, তার হৃদয় প্রস্তুত। সে কালিমা পড়ে আল্লাহকে সাক্ষী রেখে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সেই মুহূর্তে এমিলি শুধু নামই বদলেনি, বদলে গেছে তার পরিচয়, তার হৃদয়ের গভীরটা। সে হয়ে গেছে আমিনা। আজ আমিনা একজন গর্বিত মুসলিম নারী। সে ইসলাম শেখ অন্য নারীদের সাহায্য করে যারা তার মতো দ্বিধায় আছে। ইসলাম আমাকে চিনিয়েছে কে আমি, কে আমার প্রভু, আর কে আমি, আর কেন আমি বেঁচে আছি। আমি আজ শান্ত, আমি আজ মুক্ত। আমিনা এই কথা বলতেছে আর শান্তি অনুভব করতেছে ইসলাম ধর্ম গ্রহণ করে। যার জন্য আল্লাহ হেদায়েত চান, তার বক্ষ তিনি ইসলাম গ্রহণের জন্য উন্মুক্ত করে দেন। সূরা আল আনআম আয়াত 125।